দেখো, পহলি বার আমি আপনাকে 5টা অ্যাটাচমেন্ট দিব এর সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এই লো রোটার গিলে লো, একটু ধরো।
আচ্ছা ধরছি আমি।
এই 32 ব্লেডের এই যে ডিচার অ্যাডজাস্টেবল वाला, এটা দেখাই দো ভালো করে চাষাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এই যে দেখে এটা আপনার 1.5 ফুটে যাবে, এছাড়া দারুণ শক্ত রে ভাই,
আর এইটাও ফ্রি, ধরো কাল্টিভেটর।
কালটি ফেটা ভাই দেখে।
তো ক্যাজুয়াল লাগবে না, তো ক্যাজুয়ালটাও ফ্রি এই করে দিলি।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্রি করলে
লো, হ্যাঁ এটাও ফ্রি, ধরো এটাও ফ্রি করে দিলি।
তাহলে চাই।
আর এখন কাদা করার পরে প্লেনও তো করতে হবে, তো এটা লেভেলার আছে, এটাও ফ্রি।
হ্যাঁ ভাই, লেভেলার মানে লেভেল করা মানে এটা ময়টা ভাই আমাদের।
হ্যাঁ
তুমি ভাই এমন এমন উঠে ভিডিও করে দেখ, তোরা দেখ, তাও শালা বন্ধ হয় নাই, দেখতে পারুন কেন চালু হয় ভাই, গোটাটা নিচটা ওঠে। গোবিন্দ ভাই, তারা গোবিন্দই ওঠে ভাই।
দেখো, আমি যে মেশিনে গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি মানে এটা হলো অরিজিনাল। আর যদি কেউ ওয়ারেন্টিও বিক্রি করছে, যেমন 28,000-এর আমার মেশিন গিলে আমি দেখাচ্ছি ওয়ারেন্টি হয়েছে, তো ওগুলো আমাদের চাইনা থেকে আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়ার আগে তো আমার ডেমো হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
তো জন গিলা একটু দেখবে কম দামও।
সবাইকে जोहार नमस्कार। आज किसानों का नहीं रहेगा गम, अब देखिएगा कामा इंजन का दम। किसी किसान का नहीं रहेगा गम, आप लोग देखिएगा कामा इंजन का दम। और साथ में टोली का देते रहेगा संग, क्योंकि किसानों का आज गोबर में होता ही है काम। তো ঠিক আছে, আমি মনোরঞ্জন মাহাতো, Culture and Education Group, আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন কেমন জিনিস আর কেমন জিনিসের কাছে আমি দাঁড়াচ্ছি। আমি আসি গেছি ওই কিষান মিত্র গোবিন্দ ভাইয়ের সেই পাওয়ার টিলারে। তো দাদা, এখন আমাদের চাষের দিন, আর যদি এটাই আমরা করি হীন, তো আমাদের খাতে কষ্ট, এই 5 কিলো আর 500 টাকায় নাই রহবে, হয়ে যাবো ক্ষীণ। তো আসি গেছেন দাদা, এই যে আজকে দেখতে পাচ্ছেন টলি, মানে এখন গোবর চালার দিন, হাল বাহার দিন, উগাল সামাল, তবে তো আমার জাভড় আর ধানের কাজটা হবে, ওইটাই সৃষ্টি বলে। তো যাই হোক, আমি আসি গেছেন এইখানে, আর এগুলো দেখাবো চাষারাকে, আপনারা দেখতে থাকুন। আর আমি ডাকি, তো আমি গোবিন্দ ভাইকে ডাকিয়ে নিচ্ছি, মানে অন্যদিন থাকে মানে একলা খাড়া, আর আই করে নিয়েছে আজ জোড়া, এটা আমি এর রহস্যটা একটু দেবো ভাই চালা কি জন্যে। তো গোবিন্দ ভাই, আপনাকে Culture and Education Group Manoranjan Mahato আপনাকে welcome করছি, আর জিজ্ঞাসা করছি বাবু সিধে আছি যে তুমি আজ এরকম জিনিসটা নতুনটা কেমন করে করলে ভাই? তো চালা।
দেখুন, আমি চাষা ভাইকে বলবো, আজ আমাদের কামা ইঞ্জিন 7 HPর মেশিন নিয়ে করে এসেছি আপনাদের সামনে।
হ্যাঁ
যেহেতু এখন দেখছি যে কিষান ভাই হাল বাইভেক মানে কাদা খেতে, তো কাদা খেতে যখনই দাদা ইঞ্জিন ভিতরে হবে না, তো টুকু মানে হেভি ইঞ্জিন তাকতওয়ালা মানে ডিজেল ইঞ্জিন দরকার হচ্ছে, বয়ার কাড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বয়ার কাড়া।
তো 10 HPর গেলে একটুকু ভারী হয়ে যায় কিষান ভাইয়ের জন্যে, তো 7 HPর এটা মিনিমাম ওয়েটের মধ্যে আর কিষান ভাই ভালো কাম লিছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা আমাদের কামা ইঞ্জিন বটে। আর যেমন কি মনোরঞ্জন দা দেখতে পাচ্ছে টলিও লাগা আছে।
হ্যাঁ, ওইটার জন্য তো বলছি ভাই শালা কি ব্যাপার, আমি
তো এটা মানে 7 ঘোড়ার হলে কি হবে কি টলিও টানতে পারবে, 8-10 লোককে আমি মানুষ টানিয়ে কিংবা 7 পন খড় আরামসে টানি করে ঘর লিখতে পারবে।
বলুন না ইশালা মানে মানে জলেও কাদায় আপনার কোনো কষ্ট হবে না।
হ্যাঁ একদম কোনো কষ্ট নেই।
তো গোবিন্দ ভাই, আজ মানে দিনটা দেখুন ডিজিটাল জমানা হয়ে গেছে, টেড়েং টেড়েং।
হ্যাঁ দাদা। হ্যাঁ
তো এখন ভাই আমি কেমন করে বুঝবো যে তোমার এটা অরিজিনাল জিনিস না ডুপ্লিকেট জিনিস? তো চাষারাকে আমি কি করে বলবো? আমাকে তো বলছে ভাই তুমি টাকাটাকে নিয়ে গোবিন্দ দালালি করছো। তো ভাই এটা আমি সেইটা এখনো খুঁজে পাচ্ছি না ভাই কেমন দালালি।
হ্যাঁ
তো আমি এখন তুমি এটা ভালো করে যদি বলো ভাই, নিশ্চয় কথাটা বলিয়ে দাও।
দেখো দাদা, ওটা জন পয়েন্টটা বললে সত্যিকার অরিজিনাল ডুপ্লিকেটের বিষয়টা আমি চাষা ভাইরাকে বুঝাতে পারবো।
হ্যাঁ, হুম,
দেখো আমি যে মেশিনে গ্যারেন্টি দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি মানে এটা হলো অরিজিনাল। আর যদি কেউ ওয়ারেন্টিও বিক্রি করছে, যেমন 28,000-এর আমার মেশিন গিলে আমি দেখাচ্ছি ওয়ারেন্টি হয়েছে, তো ওগুলো আমাদের চাইনা থেকে আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়ার আগে তো আমার ডেমো হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
তো জন গিলা একটু দেখবে কম দামও মিলবে, লেকিন ওয়ারেন্টি বিক্রি হবে, ওটা জানবে যে পিওর চাইনা মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোম্পানি আমি জুতার থেকে নিয়ে করে আসছি, এর পুরা প্রুফ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা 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 আপনার ডকুমেন্টস।
পুরা এই যে ডকুমেন্ট, পুরা ডকুমেন্ট থাকবে, মানে আমি এমনি তো আর চাষাকে দিচ্ছি নাই।
আচ্ছা
এই দেখো কামা ইঞ্জিনের এটা মানে পুরা ক্যাটালগ আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তো লেখা আছে ভাই, ইয়ে দেখুন দেখা যাচ্ছে, দেখাচ্ছে,
প্লাস আমি এটা ধরো, এটা হলো বুকস টোটাল A to Z year biodata এটাই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ধরে নিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
আর এটা কোথার লেগে আসছে সিরিয়াল নম্বর প্লাস আমাদের এই যে টেস্ট রিপোর্ট বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
পুরা এই দেখো এই বারকোড দিয়ে আছে সমস্ত কিছু, ঠিক আছে। চাষা এইখানের থেকে জানতে পাই যাবে। আর ইয়ার সাথে আমি স্টাম্প গ্যারেন্টি দিব, ঠিক আছে না।
মানে আপনার বলা হলেও যে চাষাদের যে ডিএনএ টেস্ট করে এখন এসটি এসসি ওবিসি মূলবাসী বার করছে, তো চাষাদের কেমন ডিএনএ টেস্টে যে পরে চাষা বাস্তবিক বা খতিয়ানও লেখা আছে, তো তার মানে আপনি এখানে এখানে খতিয়ানটা দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। দেখো দাদা, আমি একটা জিনিস বলবো, যেথায় মেশিন লো, যে জায়গাতেই মেশিন লো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, চাষা ভাই নিতে পারে। কিন্তু জন গিলা দাদা গ্যারেন্টির মাল হবে কেন, আমি বলবো যে চাষাকে ওইটাই লো। কেন এক চাষার এখন বড় একটা বিপদ হয়ে গেছিল, এক জায়গায় মেশিন নিলছে ওয়ারেন্টির মাল 2-500 2-5 হাজার টাকা কমে হয়তো মিলিছে না, কেমন কি ব্যাপার ওটা নাই জানি, লেকিন উয়ার দমে চাড়ে খারাপ হয়ে গেছে, ঠিক আছে, এক মাসের মধ্যেই কোনো রকম খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো খারাপ হতেই এখন সে জুতাই মেশিন নিবে কোথায় যাবে কেন রে বাপ, তো কোথায় যাইছে, তো যাওয়ার পরে বলছে আমার কাছে পার্টস নেই, কি টাইম লাগবে, হেই সেই লন ফোন, ঠিক আছে। তো তখন আমার ঠিন আইলিও, তো আমি গিয়ার বক্সের সামান ওকে পুরা দিলি, ঠিক আছে। সেই কাহানিটা বললো। তো ওই জন্য চাষাকে বলবো যে জুতাই ভি মেশিন নিবে কমসে কম অরিজিনাল জিনিস, মানে তোমরাও তো বুঝতে পারছো যে বিনা গ্যারেন্টি কি করে নিবে,
মানে আপনার বলা হলো যে বাঁশ বনে ডমকানা বলে নাই, তো ওইটা যেমন হয় না ভাই, যতই তোমার চোখ ঠিক রাখ, তোমাকে সেই হাঁড়ি যখন কুমাররা বলে না পিটিয়ে করে নিতে হয়, তো সেইটা আপনাকে দেখে করে লিবার কথাটা আপনি বলছেন।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ ওইটা বলছি। আর ওইটা অরিজিনাল কামা ইঞ্জিনেই বটে, দেখো এরকম ইনবোজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, থাকে, লেখা আছে, লেখা আছে।
প্লাস সাইলেন্সারও এরকম কামা লেখা থাকবে, প্লাস তোমার এইখানে বারকোড থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বারকোড দিয়ে আছে না?
এই যে এইখানে দেখো বারকোড দিয়ে আছে, জনটা ওই পেপারে ডকুমেন্ট সিরিয়াল নম্বর দিয়ে আছে, সেম সিরিয়াল নম্বরে থাইও থাকবে।
হুম, ঠিক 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 ঠিক।
প্লাস এইখানে দেখো কামার পেহচান থাকবে,
আচ্ছা,
অরিজিনাল কামার। তো এটা আমাদের অরিজিনাল কামা হইলো, ঠিক আছে। আর
মানে এটা আপনার তাহলে ওয়ারেন্টি না, এটা guarantee.
Guarantee engine gear box 1 বছর পর্যন্ত। দেখো ফেন্ডার গিলার কি দাদা গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, জামা তো ছিঁড়তেই পারে, প্যান্টও ছিঁড়তে পারে।
হ্যাঁ ইঞ্জিন আর গিয়ার বক্স জোনটা মেন, ঠিক আছে।
হ্যাঁ,
বোলেরো মহেন্দ্র কোম্পানি তো যে গ্যারান্টি কভার করে ওটা ইঞ্জিনটারই না করে, অন্য কি আর ইন্স্যুরেন্স বালা করে ওটা, বুঝলে না? তো সেই জিনিসটা হইলো। তো আমি বলবো যে এটা যে আমাদের কামা ইঞ্জিন হইলো, ঠিক আছে, তো 1 বছর পর্যন্ত কোনো ভি চাষার মানে চলো যে প্রবলেম হইলো ওটাকে আমি সলভ করে দিব, বুঝলে না? কোনো দিক্কত নাই হয়, যেমন আরামসে যে পয়সাটা ফাঁসাবে চাষার বেরবাদ যেমন নাই হয়ে যায়, এইটা আমার বলার উদ্দেশ্য।
মানে চাষার আপনার হিতে আপনি বলছেন যে ওরা যেমন বাঁচিয়ে থাকুক, তাহলে আমাদের যে 80% না 80% যে কিষান আছে এদের সরকার যাই দেখুক, কিন্তু আপনি যে দিচ্ছেন ওর নিশ্চয় করে খাবে কি ছানাকে পুষবে, এটাই না ঠিক।
হ্যাঁ হ্যাঁ একদম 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 দাদা, হ্যাঁ
গোবিন্দ ভাই, আপনাকে আমি একটা বিশেষ কথা বলছি, বিশেষ মানে ভর তাকে তোমার তো মাদল ভাঙবে নাই।
হ্যাঁ হ্যাঁ <laughs>
দেখো আমি বলিয়ে দিচ্ছি ভাই, ইয়া তো এই ঢাকা রাখেন ঢাকায়, যেমন আমরা কোন কুলা হলো ঢাকাতে, তো এটা কোনো ঢাকা ঢাকি নাই রে ভাই, কিন্তু ফাঁকা একবার টাটকা ফচ্চ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যদি জল কাদা যে বা জল পড়ে তখন কি করে চাষা করবে?
হ্যাঁ
আর দিকে চাষ দেখবে না ওর ইঞ্জিনটা জুতে হবে।
দেখো দাদা, কভার তোভার গিলা যে আছে না, কভার তোভার গিলা সত্যি কথা বলবো যে বেশি দিন থাকে নাই, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমাদের এটা ওয়াটার প্রুফ বটে দাদা,
আচ্ছা, ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ। তুমি জল ঢালিয়ে দাও, আমি ইঞ্জিন স্টার্ট করছি, আমি ইঞ্জিন স্টার্ট করছি, যদি ইঞ্জিন বন্ধ হয়ে যায় না, তো তুমি ঘর লিঙ্ক করে যাকে মন তাকে দান করে দিবে, যাও,
আচ্ছা, আমি দেখাবো, আমি দেখাবো, দেখাবো, দেখাবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, তাহলে এটা একদম পাক্কা গ্যারান্টি বলছেন।
গ্যারান্টি দাদা। দেখো
আচ্ছা তুমি দেখাই আমাকে দেখাও দেখি।
আমি স্টার্ট করছি, ঠিক আছে, স্টার্ট করে তুমি তুমি জল ঢালি দিবে, পুরা পুরা ইঞ্জিনে জল ঢালবে,
হ্যাঁ একদম ঠিক আছে, আমি দেবো তাহলে একদম, আমি চাষারাকে দেখাবো।
ঠিক আছে। আমি দেখো দেখি বাবু জল
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখুন চাষারা, এই লেখেন আমি জল ঢালছি।
ঢালো, ইঞ্জিনের মাঝে ঢালো।
ওরে ভাই, এমন এমন উঠে এটা ভিতরে এত পড়ে, দেখ তোরা দেখ, তাও শালা বন্ধ হয় নাই, দেখতে পারুন কেন চালু হয় ভাই, গোটাটা নিষ্ঠা ওঠে। গোবিন্দ ভাই, তারা গোবিন্দই বটে রে ভাই।
আচ্ছা পুরোটাই ভাই দেখে নেন এক বালতি জল তারা সারা বন্ধ হইল কি হয় দেখে নেন তোরা। বাপের কি আসলা কিন্তু কেন চলে আইছে।
বন্ধ হইলো
নাই ভাই, হয়নি।
তো পুরা ফুল ওয়াটার প্রুফ আছে, কোনো মতনই বন্ধ হবে নাই ইঞ্জিন, ঠিক আছে? যতই জল পড়ুক, যতই ঢালা জলে যখন বন্ধ নাই হইল, তো পড়া জলে কি করে বন্ধ হবে?
আপনার কথাটা আমি একদম 100%, 100 থেকে 101% মনে করলি।
লেকিন মেন চিজ হচ্ছে ইয়ার ইঞ্জিন গিয়ার বক্স। দেখো ঢাকন টাকন থাকবে নাই, ঠিক আছে?
নাই ভাই, হ্যাঁ
বেশি দিন থাকে নাই, চাষাকে সত্যি কথাটাই আমি বলবো, যদি চাষা বলে তো ঢাকন ওটা লাগিয়ে যাবে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, এই যে টলি আছে, এর পেছনে এখন গোবর চালাচালি আমাদের দরকার কেন?
হ্যাঁ হ্যাঁ
এখন তো আজ মডার্ন জমানা হয়ে গেছে ভাই, তো মডার্ন জমানায় গাড়ি কাড়া গরু কিছু রাখছেই নেই মানুষ, আর কোথায় গাড়ি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে তোমার গাড়ি, এই গাড়িটার বার একটুকু বলুন। মানে এখন তো আর কাঠও হচ্ছে নাই, আর সব মানে সব কি রাখলেও সেটা কাটিয়ে উজড় করে দিচ্ছে। আর এমন দিনটা আসে যেন ভাই তাহলে আগুন দিশে লাগাই।
হ্যাঁ।
তো এই ভালোই করেছো, আমি এটা সাবাসি দিব। তো এই গাড়ির তোমার টলিটার একটু বারে যদি বলো।
দেখো এটা আমাদের ট্রলি বটে 3x5, একটা 4x6-এর আসছে, একটা 3x5, ঠিক আছে?
হুম, আচ্ছা 3 বাই 5, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
তো এই ট্রলিটার আমাদের যে দাম হচ্ছে 35,000 টাকা কিষান ভাইয়ের কাছে লিয়া হচ্ছে, মানে ভাড়া মেশা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর যদি কিষান ভাই নিজে নিয়ে যায় তো ভাড়াটা ডিসকাউন্ট আমাদের হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তো এইটা আমাদের দাম হলো। প্লাস এখন চাষা যদি বলবে যে দাদা এটা তো সেলফ স্টার্টের মধ্যে ব্যাটারি লাগা, ব্যাটারিও ওয়াটার প্রুফ, দেখলে না ব্যাটারি জল ঢাললেও কিছু নাই হবে, ঠিক আছে?
হ্যাঁ দেখলি দেখলি, না না দেখা গেল, দেখা গেল ভাই,
এখন যদি বলবে যে সেলফ স্টার্ট তো আছে, কেউ যদি বলে ম্যানুয়াল স্টার্ট নিব, ওটাও হতে পারে, মানে একটু দাম যদি কমের, তো হ্যাঁ দাদা অনেক 7,000 টাকা কিষানের পয়সা বাঁচবে, 7,000 টাকা বচত হয়ে যাবে যদি এই মেশিনটা নেই।
হ্যাঁ ওটাও হতে পারে, হ্যাঁ ঠিক, 7000, আচ্ছা ঠিক, মেশিন একই একই, আচ্ছা
সেম মেশিন, এটা সেলফ স্টার্ট নাই কি, টানি করে স্টার্ট করতে হবে, আর একটাই টানে না দেখছেন আমি স্টার্ট করে দিচ্ছি,
দেখাইলো তো ভাই,
কোনো অসুবিধা নাই, বুঝলে না?
ঠিক ঠিক আছে,
তো এটা আমাদের, এটাও বলবো যে 4x8-এর টায়ার লাগা আছে।
আচ্ছা এটা ওইটাই আছে,
হ্যাঁ, আর এইটা আমরা নতুন টেকনোলজি নিয়ে করে আসিছি দাদা।
হ্যাঁ
এথায় একটুকু সীসা রকম যে দেখাচ্ছে না, এটা অ্যাকচুয়ালি অয়েলটা এথায় থাকবে, আর যদি কাঁচড়া এথায় ঢুকবে না তো ওটা আমরা থানায় পাবো যে এথায় কাঁচড়া ভরে গেছে, ওই জন্য আগে সীসা ছিল না, এখন সিস্টেম করেছি এটা।
হ্যাঁ এই দেখাচ্ছি, আচ্ছা হ্যাঁ মানে সে যেমন চশমা পরা বটে না, তাহলে ওইটা বটে তোমার, এই শালা, হ্যাঁ হ্যাঁ বুঝে গেলেন, ঠিক আছে, ঠিক ঠিক আছে বুঝে গেলেন।
হ্যাঁ তো ঠিক আছে, তো এথায় কাঁচড়া যদি দেখতে পাবো তখন আমরা ওটা ফেলান দিব, ঠিক আছে? তেলটা তোমরা নতুন তেল আমরা এখানে ঢালবো, ঠিক আছে? তো এটা আমাদের হলো 3 লিটারের টাঙ্কি, ঠিক আছে?
হুম হুম,
সেম 7 HPরই আমাদের কামা ইঞ্জিন। আর মাত্র দাদা মাইলেজ যদি কথা বলবে তো 500 থেকে 600 ml এটা মাত্র মাইলেজ।
মানে 700 750 লাগছে নাই,
না, এটা ডিজেল ইঞ্জিন বটে, ইয়ার মাইলেজ ভালো আছে।
ভালো আছে,
ইয়ার মাইলেজ ভালো আছে।
মানে ইঞ্জিনটা দৃঢ় আছে,
হ্যাঁ, ইঞ্জিন দড় আছে।
ঠিক আছে।
হ্যাঁ
আর তো এখন রেট তো তুমি বললে নাই, তারপরে আরো যে যা যা হবে ওগুলো তো এখনো কথা বলা হয় নাই।
হ্যাঁ
তো আগে তুমি যদি এটা রেট দুটার একটা বলে দিতে।
হ্যাঁ, তো রেট তো আমি বলবো দাদা, অফারটা যে দিব না ওইটা আগে বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ই বাবা,
দেখো, পহলি বার আমি আপনাকে 5টা অ্যাটাচমেন্ট দিব এর সাথে, 5টা অ্যাটাচমেন্ট ফ্রি দাদা।
হ্যাঁ আচ্ছা দেখাই আমি। হ্যাঁ
এলো রোটার গিলে লো, একটু ধরো,
আচ্ছা ধরছি আমি একটা ছোট বাবু, এই একটা দেখতে আমি।
এটা ফ্রি।
আচ্ছা
এটা তো থাকছেই 32 ব্লেডের। এই যে ডিচার অ্যাডজাস্টেবল वाला, এটা দেখাই দো ভালো করে চাষাকে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এই যে দেখে নেন, এটা আপনার 1.5 ফুটে যাবে, 1 ফুটে যাবে, আর 6 ইঞ্চিও করতে পারবেন। আর ফ্রি, এটাও ফ্রি।
এটাও ফ্রি আছে। হ্যাঁ,
দেখে নেন, এছাড়া দারুণ শক্ত রে ভাই,
আর এইটাও ফ্রি, ধরো কাল্টিভেটর, এটাও ফ্রি আছে।
কালটি ফাটা ভাই দেখে নেন।
আর দাদা কাদার সময় তো ক্যাজুয়াল লাগবে না, তো ক্যাজুয়ালটাও ফ্রি এই করে দিলি।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্রি করলে।
লো, হ্যাঁ এটাও ফ্রি, ধরো এটাও ফ্রি করে দিলি।
তাহলে চাষারা দেখুন 1 2 3 4, এরে বাবা, ইশালা তো গুছো আইলো রে ভাই।
আরো আছে, ওটা রাখুন, এটাও ফ্রি হইলো। আর এখন কাদা করার পরে প্লেনও তো করতে হবে, তো এটা লেভেলার আছে, এটাও ফ্রি।
হ্যাঁ ভাই, লেভেলার মানে লেভেল করা মানে এটা ময়টা ভাই আমাদের।
হ্যাঁ
তোমরা বাংলা কথাই বুঝছো না, সেই হরপ্পা সংস্কৃতি যে আমাদের কথা ছিল না, সেই কথনের।
ঠিক আছে, এটাও ফ্রি হয়ে গেল।
ঠিক আছে, এটা ফ্রি হয়ে গেল। হ্যাঁ
আর প্রাইস কত জানো? সেলফ স্টার্ট কামা ইঞ্জিন গ্যারেন্টি ওয়ালা, ওয়ারেন্টি ওয়ালা হলে তো দাদা 10,000 কম হয়ে যাবে, ঠিক আছে?
তা তো ভাই, হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি পাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
গ্যারেন্টি ওয়ালা মাত্র 62,000 পড়েছে। 1 বছর পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্সে কোনো বি হবে, যদি ইঞ্জিন বনবার লাইক নাই থাকে তো ইঞ্জিন আমি দিয়ে দেবো, এতটা আমার ক্যাপাসিটি একদম, যদি বনে নাই,
মানে ইঞ্জিন ওকে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হতে পারে, হতে পারে,
ঠিক আছে? মনে করো বাস্ট হয়ে গেল কি কোনো হয়ে গেল, ঠিক আছে? তো পুরো টোটাল সামান A to Z parts আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো মাত্র 62,000 পড়ছে দাদা।
ঠিক আছে ঠিক আছে,
ফার্স্টে 65 দাম ছিল, এখন ডিসকাউন্ট করেছি, সামানও দিচ্ছি চাষা রাখে, এই জন্যেই যেমন চাষা ভাইরা কাজটা নিজের করতে পারে, আর 1 সাল গ্যারেন্টি, ঠিক আছে?
বুঝে গেলেন, ঠিক আছে।
আর এইটা যে আছে চাষারাকে আমি ভাবছি যে মাত্র 55,000 টাকায় ম্যানুয়াল স্টার্টটা দিব, মাত্র 55 দাদা,
হ্যাঁ, মাত্র 55, একটা কাড়ারও দাম নাই রে ভাই, এই শালা।
বুঝলেন তো?
হ্যাঁ একদম
আর কোনো দিক্কত নাই, ওয়াটার প্রুফের মেশিন আছে, কাদা করো, ধান চাষ ইহা করো, আর মানে কোনো বলারই নাই কে চাষাকে।
ঠিক আছে। চাষারা আজকে যা আপনারা দেখলেন বুঝলেন, এখন চাষের সময়, আর এই সময়টা দেখুন সময় যদি হয়, আর মানে সেটাই যেমন ঝাড়খণ্ড 24 বছর হয়েছে, এখনই তার শাদি বিয়া দরকার। তো এখন যদি সময় আপনি এটা না কিনেন তো কবে করবে রে ভাই? তো আসে আপনারা দেখে শুনে আর কিনুন, আর আপনাদের চাচাকে পুষুন, তাই তো?
হ্যাঁ
এই বলে আমাদের ভিডিওটা আমি আজকে শেষ করছি।
একদম একদম।
আর যদি কোনো জায়গায় আমি Manoranjan Mahato culture education group যদি ভুল থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কোনো তকলিফ থাকে অবশ্যই আমার যে স্ক্রিন থাকে, স্ক্রিনে যে নম্বর থাকবে ওই নম্বরের দ্বারা আমারও নম্বর থাকে, আপনারা ফোন করে জানাবেন, তাই তো? ধন্যবাদ। জয় জওয়ান, জয় কিষান।